এই স্টেজ থেকে যে নির্দেশনা আসবে সুশৃঙ্খল ভাবে প্রোগ্রামকে সাকসেসফুল করার জন্য আমরা কি আহ্বান করে শুনতে রাজি আছি আওয়াজ করে বলতে হবে আমরা কি রাজি আছি সবাই

ঘোষণাপত্র পাঠ করার জন্য বিনীত অনুরোধ করছি দৈনিক আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানকে আমরা আজকের এই অনুষ্ঠানের ঘোষণাপত্র পাঠ করার জন্য বিনীত অনুরোধ করছি দৈনিক আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানকে আর এই ঘোষণাপত্রে আমাদের সকলের আজকের বক্তব্য দয়া করে আমরা শৃঙ্খলা বজায় রাখি

নামে শুরু করছে আর জামিনের পরিমাণ নির্ধারণ করেন আজ আমরা বাংলাদেশের না যারা যুবকের বিদেশ জানি চেতনা ধারণ করি সম্মত হয়েছে দাদার মৃত্যু হয় জনগণের পাশে দাঁড়াতে আজকের এই সমাবেশ কেবল প্রতিবাদ নয় ইতিহাসের সপ্তাহে আমাদের একটি অঙ্গীকার একটি শপথ এই পদযাত্রা আমাদের পদিষয় উপস্থাপন করব আমাদের প্রথম দারিদ্র জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি যেহেতু অর্থাৎ তখন দারিদ্র গণহত্য সংকল্প প্রকাশ করে এবং আমরা দেখেছি প্রতিদিনের রক্তপাত সে ধ্বংস করছে তখন একক সরকারের ব্যক্ত নয় বরং এই যে একটি আন্তর্জাতিক এবং এই রাজ্যটা মধ্যেই সময় বরং পশ্চিমা শক্তি বাজায় অনেক রাজ্য ইসরায়েলকে অস্ত্র অর্থ ও কূটনৈতিক দিয়ে এই করেছে এবং এই বিশ্ব ব্যবস্থা যখনকার ইসরায়েলকে প্রশ্ন না করে বরং যেহেতু আমরা জনসংঘ্য সম্প্রদায়ের প্রতিহত্য বিরোধী দল গণহত্যা বন্ধ ও সম্মিলিত পদক্ষেপ গ্রহণ করতে হবে তিন উনিশশো সালে পূর্ববর্তী ভূমি ফিরিয়ে দেওয়ার জন্য বন্ধবাধকতা করতে হবে